আমরা সবাই জিয়ার সেনা।
আমার অর্ধাঙ্গিনী জননেত্রী শেখ হাসিনাকে শ্রদ্ধা।
জিয়াউর রহমান আমাদের আপসীন নেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান।
বাউল ভাইকে আমরা চাই, জীবনে মরণে চাই।
আহারে।
কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে বিএনপি নেতাদের হাস্যকর ভিডিওগুলো, যে ভিডিওগুলো দেখে তোমরাও মজা পাবে। তো বেশি কথা না বাড়িয়ে চলো আমরা ভিডিওতে চলে যাই।
আমাকে যদি ফাঁকি দেন, এটা ফাঁকি দিবেন আল্লাহকে।
আচ্ছা, এই ভিডিও কাউকে অপমান কিংবা ছোট করার উদ্দেশ্যে বানানো হয় না, শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে। তাই ভিডিওটি দেখো আর এনজয় করো, কেমন?
আমরা সবাই জিয়ার সেনা।
কি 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 আরেকবার বলুন।
আমরা সবাই জিয়ার সেনা।
এইটা কোনো কথা? বক্তব্য দেওয়ার সময় একটু ভেবেচিন্তে কথা বলবেন না? আসলে আমজনতা তো আর এমনিতেই বলে না, বিএনপি মানেই বিনোদন।
নিজেকেই আন্দোলনের মাস্টারমাইন্ড হিসেবে দেখেন?
না, আমি অবশ্যই এই জুলাই আন্দোলনে আমাকে আমি কখনোই মাস্টার মাইন্ড হিসেবে দেখি না।
কি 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 আরেকবার বলুন।
আমাকে আমি কখনোই মাস্টার মাইন্ড হিসেবে দেখি না।
রুকো যারা, সবার করো।
জুলাই আন্দোলনে তারেক জিয়া নিজেকে মাস্টারমাইন্ড মনে করে না, এটা তো সে নিজেই বললো। চলেন এই বিষয়ে তার দলের নেতারা কি বলে আমরা একটু শুনে আসি।
এই আন্দোলনের একমাত্র মাস্টার মাইন্ড হচ্ছে যারা তারেক রহমান।
সেই বিপ্লবের মাস্টার মাইন্ড ছিলেন দেশনায়ক তারেক রহমান।
আন্দোলনের মাস্টার মাইন্ড তারেক রহমান।
24-এর গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ড ছিলেন তারেক রহমান।
সবগুলো ফেল।
নেতাই বলতে আছে না, আর চামচারা বলতে আছে তিনিই ছিল মাস্টার মাইন্ড। আসলে বিএনপি নেতাকর্মীরা কখন কি যে বলবে তা বোঝা বড় দায় রে ভাই।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন ব্যস্ত নিশ্চিত, আমি বিশ্বাস।
জিয়াউর রহমানকে বাংলাদেশের মানুষ নিঃসন্দেহে অনেক ভালোবাসে এবং পছন্দও করে, এবং বাংলার মানুষ এখনও তার জন্য দোয়া করে সে যেখানে আছে সে যেন ভালো থাকে। কিন্তু জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত করা দল বিএনপির কিছু কিছু নেতাকর্মীর কথা শুনলে মনে হয় তারা মেয়াদোত্তীর্ণহীন মাল খেয়ে এসব কথা বলে। আরে ভাই, চাচার আমার গলা একদমই শুকিয়ে গেছে, তাই সে একটু জুসপান করতে আছে, আর ক্যামেরাম্যানরা তাও ক্যামেরা বন্দি করে ফেললো রে ভাই।
ইনশাআল্লাহ আগামী দিনে দেশ পরিচালনার দায়িত্বে যারা আসবে, আমরা সকলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ন্যায় পরায়ণতা, সেই ন্যায় পরায়ণতার আলোকে আমরা দেশ পরিচালনার সর্বোচ্চ চেষ্টা করব।
নেতার এই কথা আসলে অনেক ভালো লাগছে। আরো কিছু বলবেন নাকি আপনি?
আমরা চাই আমাদের বাচ্চারা ছবি আঁকা শিখবে, গান শিখবে, কিভাবে মিউজিক ইনস্ট্রুমেন্ট বাজাতে হয় শিখবে। সরকার ব্যবস্থা করবে, এডুকেশন ডিপার্টমেন্ট থেকে ব্যবস্থা করবে কয়েক ধরনের মিউজিক ইকুইপমেন্ট, গান শেখার ব্যবস্থা করবে।
মানে কি বলবো, যাই হোক।
লে হালুয়া, কাকি নিয়ে প্রশংসা করলাম, এ তো দেখি প্রশংসার একদমই 12টা বাজিয়ে দিয়েছে রে ভাই।
জয় শেখ হাসিনা। এই শিগগির খাচ্ছি, ওইটা কাটো, ওইটা কাটো, ওইটা কাটো, ওইটা কাটিয়ে দাও।
আচ্ছা চাচা, যেহেতু বলছেন কেটে দিতে তাই কেটেই দিলাম, কিন্তু পরের বার কথাবার্তা বলার সময় একটু ভেবেচিন্তে বললেন কেমন?
বিএনপি মারছে। হ্যাঁ, বিএনপি মারছে।
হ্যাঁ,
হ্যাঁ।
কবে?
আমি ইন্ডিয়ান। ওটা বলছে না না, মজাক না, সত্যি মারছে আমার বিএনপি।
ও খেলা খেলা একটু। কে?
বিএনপি মানুষ যে লিডার আছে।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যা।
বিএনপি তাকে নাকি মারছে, তাই সে বিচার দিতে আছে। বলি ভাই, আপনি যার কাছে বিচার দেন, আপনার কি মনে হয় এর বিচার আপনি পাইবেন? আমার তো মনে হয় উল্টারও আপনার মার খাওয়াও লাগতে পারে।
একমাত্র বিএনপি হলো ইসলামিক পন্থী দল, যার জ্বলন্ত প্রমাণ হলো সংসদে বিসমিল্লাহির রহমানির রহিম বলে জিয়াউর রহমান এই নাপাক সংসদটাকে পবিত্র করেছেন, ঠিক কিনা?
এই যে হুজুর, জিয়াউর রহমান নিঃসন্দেহে এটা একটা ভালো কাজ করেছে, কিন্তু আপনি এটা কি বললেন, সংসদকে নাপাক বলে ফেললেন, বিষয়টা জানি কেমন হয়ে গেল না?
রহমান জানেন নাকি?
তারেক রহমান তো কিছুই জানে না, কি হয়েছে ভাই একটু বলেন না।
ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না।
বলে কি ফেব্রুয়ারিতে নির্বাচন আসলেই হবে না? হবে কি হবে না তা তো সময় বলে দেবে।
আপনারা পাবেন কার কথা মতো? আপনার স্বামী যার পায়ের নিচে আপনার বেশ, সেই পুরুষ মানুষগুলো এখানে উপস্থিত আছে, তাদেরকে বলবো বাড়ি বাড়ি গিয়ে মা বোন চাচি খালাদের বলে দেবেন ভোট ধানের শীষে দিতে হবে। যদি ধানের শীষে ভোট না দেন, এই মহিলাদেরকে বলছি আপনারা জান্নাত পাবেন না। কারণ আপনার স্বামীর কথা শুনলে যদি বেশ আসে, বেশ পাওয়া যায়, এটা যদি হাদিস করেন মিথ্যে নয়, তাহলে তার কথাটি শুনতে হবে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এই যে আমার চাচি খালারা, আপনারা কি এই চাচার কথা বুঝতে পেরেছেন? আপনি যদি আপনার স্বামীর কথা না শুনে বিএনপিতে ভোট না দেন, তাহলে এই চাচা তো বলেই দিয়েছে আপনারা জান্নাত পাবেন না। কথাই ক্লিয়ার না ভেজাল আছে?
ওই ইমাম সাহেব বান্ধে ফেলাবেন, একদম তেনান্দার বান্ধে ফেলাবেন যে বেটা তুই ইমামি করবি, ইমামতি করবি, তো জামাতে ভোট চাওয়ার জন্য আসবে না। যদি আমরা না পারেন, আমাদের নেতা কর্মীরা যারা আছেন তাদেরকে বলবেন প্রয়োজন
জামাতের ভোট চাইতে আসলে ওই ইমাম সাহেবকে বেঁধে ফেলবেন। তাহলে চাচা ভোটটা দেবো কাদেরকে? আপনাদেরকে চান্দাবাজি করার জন্য নাকি?
রহমানের অর্ধাঙ্গিনী জননেত্রী শেখ হাসিনাকে শ্রদ্ধা, খালেদা জিয়াকে।
আসলে বছর পর বছর আওয়ামী লীগ করার পর বিএনপিতে যোগ দিয়ে যখন মঞ্চে উঠে বক্তব্য দেওয়ার জন্য, তখন তো মুখ ফসকে হাসু আপার কথা বেরিয়েই আসবে, তাই না?
এই যে ভাইয়া, ও ভাইয়া, আপনি আসবেন, আপনি আসবেন, একটু বক্তৃতা করেন। সমস্যা, আমরা কেউ ধৈর্য ধরতে পারি না।
আসলেই চাচা অনেক বড়ই সমস্যা, আপনাদের কথা মনোযোগ দিয়ে কেউ শুনতেই চায় না। আপনারা এমন কেন?
জানি না।
মার্কা আসেনিও, কোন সে মার্কা, কোন সে মার্কা, লাগা রে লাগা, লাগা রে লাগা।
এরা কোন দল রে ভাই? ছাত্র দল, যুব দল, শ্রমিক দল? নো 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 নো, এর একটাও না। এরা হইলো বাংলাদেশ জাতীয়তাবাদী শিশু দল।
কি কস তুই?
রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের আপসীন নেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান।
কি বলছিস তুই?
হ্যাঁ, এগুলো কি বলতেছে আবল তাবল কথা বলি ভাই, সুখ নাকি আজকে একটু বেশি খেয়ে ফেলছেন নাকি?
আপনি সারা দুনিয়াতে যেখানে যাবেন, আমি মরলে বুঝবেন, এখন বুঝবেন না। সারা দুনিয়াতে ফজলুর রহমান একজন লোক বাংলাদেশ।
তাই কিন্তু আমার ঠিকই বলেছে, সারা দুনিয়া খুঁজেও কিন্তু আপনারা এরকম একটা ফজু পাগলা পাইবেন না। তো চাচা আরো কিছু বলবেন নাকি আপনি?
স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী জামাত, তাদেরকে যদি ভোট দেন তাহলে আমার মৃত দেহ পাবেন।
আহারে, কি কন?
কি বলে চাচা আমার, জামাতকে ভোট দিলে নাকি ফজু পাগলার মৃতদেহ পাওয়া যাবে? কথা কি আসা নাকি? তো যাই হোক, নেক্সট ভিডিও পেলে করো বল্টু।
আমি বলছি ধানের শীষে টিকিট দিলে আপনারা মনে মনে বলছেন যে ধানের শীষ কেন দেব, আগে তো আমরা আমলিক ছিলাম না, এখন আমরা আমলিক, ধানের শীষে আমলিক মনে করবেন কেন? আমলিক আসার জন্য আমরা এটা একটা পথ। আমরা বিএনপি কে যদি চাই, বিএনপি দেখা 10 বছর বাদ হলে আমাদের নেত্রীকে আবার আনবে, জানেন যে এটা। কিন্তু ওদের হাতে যদি চলে যায়, পাকিস্তানে চলে যেতে হবে সবাইকে।
তাই কোথায় আমার আওয়ামী লীগ ভাইয়েরা কোথায়? এবার আপনারা খুশি তো? আসলে বিএনপির নেতাকর্মীরা যেভাবে কথা বলতেছে তাতে করে মনে হয় বিএনপির ভিতরেই আপনারা আওয়ামী লীগকে খুঁজে পাবেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমি বক্তব্যের প্রথমেই বলতে স্মরণ করতে চাই বহুদলীয় নায়ক, প্রধান নায়ক, স্বাধীনতার ঘোষক জিয়া বীর মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমি আরও স্মরণ করতে চাই 90 দশকের কিংবদন্তি, স্বৈরা শাসকের কিংবদন্তি, তিন তিনবার প্রধানমন্ত্রী বাংলাদেশের মমতাময়ী মা বেগম খালেদা জিয়াকে আমি আরও স্মরণ করতে চাই।
এই যে ভাই, দয়া করে আপনি আর কাউকে স্মরণ করেন না। বেশি স্মরণ করতে গেলে আমার ভিডিও যারা দেখে তারা বিরক্ত হয়ে ভিডিও ছেড়ে চলেও যেতে পারে।
ছাড়তে পারি কিন্তু বাবুল ভাইকে ছাড়বো না। বাবুল ভাই বিপদে আমাদের পাশে দাঁড়ায়, তার পাশে আমরা কারো কোনোদিন ফেরত দেয় না। বাবুল ভাইকে আমরা চাই, জীবনে মরণে চাই।
মোহব্বত আহারে।
মানে কথা হলো জীবনে চান সেটা না হয় ঠিক আছে, তাই বলে মরণের পরও তাকে আপনার চাওয়া লাগবে।
নৌকার প্রার্থী
নির্বাচনী বৈঠকে সম্মানিত প্রধান অতিথি আমাদের সাবেক সংসদ আগামী নৌকার প্রার্থী।
আসলে অনেক দিনের পুরনো অভ্যাস তো, তাই মুখ ফসকে নৌকার কথাই বেরিয়ে আসে আর কি। যেহেতু পুরনো অভ্যাস তাই পরিবর্তন হতে তো একটু সময় দেবেন, তাই না?
দুই নম্বর কথা হলো, মাকে বলবো?
জি চাচা বলেন, আপনি মাইকেই বলেন, আমরাও শুনতে চাই আপনি আসলে কি বলতে চান।
আমার কথাটা বলবো আমি সাবধান করে দিলাম, আমি বাহার বলছি, আমার কথা মতো ভোট দিতে হবে, আমার কথা মতো ভোট দেওয়ার জন্য ব্যবস্থা করতে হবে।
আরে এরা কারা?
দেখছেন চাচাই আমার এই বয়সে আসার পরও কি তার পাওয়ার, তাহলে একটু ভাবেন তো ইয়াং বয়সে চাচা আমার কতটা পাওয়ারফুল ছিল।
কাজ করেন ইনশাল্লাহ আগামী 5 বছর আরামে আপনাদের বাড়িতে সুন্দর সহবাস করতে পারবেন।
এমন কিছু না আর কি, চাচা আমার একটু পিনিকে আছে তাই উল্টাপাল্টা বলতে আছে। বলি চাচা ওটা সহবাস না, ওটা বসবাস হবে কেমন?
আমার আসনের কর্মীরা, তোমাদেরকে স্পষ্টভাবে বলতেছি, এই নির্বাচনের আগে জনগণের ঠ্যাং ধরবা। এই ঠ্যাং ধরলে কোনো খারাপ কিছু না, তুমি ঠ্যাং ধরবা একদিন, আমরা নির্বাচিত হলে আমাদের ঠ্যাং ধরবে 5 বছর।
এই তো কাটিং টু ফিটিং এর মতন কথা।
চাচার কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? নির্বাচনে জয়লাভ করার জন্য তারা জনগণের ঠ্যাং ধরতে রাজি, আর নির্বাচনে জয়লাভ করার পর তো জনগণই তাদের ঠ্যাং ধরবে।
আর যদি কোনো বিএনপি নেতার ওই পূজা পাই দিয়ে বুরকা পরে ওই তালিম দিয়া চন্ডি করে বেড়ায়, ওই নেতা কিন্তু বিএনপি নেতা থাকে, তাকে বহিষ্কার করা হবে।
এখন ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে প্রথমবারের মতো ভিডিও দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
আমরা মদিনা ইসলামের চর্চা করি, আমরা মদিনা ইসলামে বিশ্বাস করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যে ইসলামের প্রবর্তন করে গিয়েছেন, সাহাবায়ে কেরাম যে ইসলামের অনুশীলন করে গিয়েছেন, সেই ইসলামের অনুসারে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।